বন্ধুরা, আজকের ভিডিওটিতে আমরা কথা বলবো জানুয়ারি মাসের লক্ষ্মীর ভান্ডার টাকা কবে থেকে ঢুকবে, কেন এত দেরি হচ্ছে এবং এর সাথে কৃষক বন্ধু প্রকল্পের টাকার আপডেট নিয়ে খুবই গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করব। তাই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবে। আর আপনি যদি লক্ষ্মীর ভান্ডার, কৃষক বন্ধু, সরকারি ভাতা ও নতুন আপডেট সবার আগে পেতে চান, তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন, যাতে গুরুত্বপূর্ণ আপডেটগুলো আপনি মিস না করেন। আপনারা অনেকেই জানেন লক্ষ্মীর ভান্ডার টাকা সাধারণত প্রতি মাসে প্রথম সপ্তাহ থেকেই অ্যাকাউন্টে ঢোকা শুরু হয়, কিন্তু জানুয়ারি মাসের 5 তারিখ হয়ে গেল এখনো পর্যন্ত টাকা ঢোকা শুরু হয়নি, যার কারণে অনেকেই বিভ্রান্তি ও চিন্তার মধ্যে রয়েছেন। এখনো একটা বিষয় পরিষ্কার করে বলা দরকার, লক্ষ্মীর ভান্ডারের টাকা একদিনে সবার অ্যাকাউন্টে যায় না। জেলা অনুযায়ী এবং ব্যাচ অনুযায়ী ভিন্ন ভিন্ন তারিখে টাকা ঢোকে। এখনো পর্যন্ত লক্ষ্মীর ভান্ডার নিয়ে কোনো অফিসিয়াল নোটিশ বা সরকারি ঘোষণা প্রকাশ করা হয়নি, তাই গুজবে কান দেওয়ার কোনো দরকার নেই। রাজ্যের বিভিন্ন সূত্রে খবর পাওয়া যাচ্ছে যে জানুয়ারি মাসের 8 তারিখ থেকে ধাপে ধাপে লক্ষ্মীর ভান্ডারের টাকা ঢোকা শুরু হতে পারে। তবে যেহেতু এখনো অফিসিয়াল আপডেট আসেনি, তাই নির্দিষ্ট তারিখ নিশ্চিত করে বলা যাচ্ছে না। একইভাবে কৃষক বন্ধুর টাকা ডিসেম্বরের 22 তারিখে দেওয়ার কথা থাকলেও সেটি এখনো অনেকের অ্যাকাউন্টে ঢোকেনি। যদিও এই বিষয়ে কোনো অফিসিয়াল আপডেট আসেনি, তাই বন্ধুরা আতঙ্কিত হবেন না। আর যদি কোনো অফিসিয়াল আপডেট আসে সবার আগে আমি আপনাদের জানিয়ে দেব। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করুন আর মতামত কমেন্টে লিখুন, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।